ঘরে মাছ মাংস না থাকলে আজকের এই ফুলকপির রেসিপি রান্না করে দেখুন, এর স্বাদ মাছ মাংস থেকে কিন্তু কোনো অংশে কম হবে না। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলুন আমরা দেখে নেই নতুন এই রেসিপিটি, ফুলকপি দিয়ে ডিম। তো আজকে এই রেসিপির জন্য আমি প্রথমে 5টা ডিম নিয়েছি, ফুলকপি নিয়েছি একটি, আর এখানে একটা টমেটো পেস্ট ব্যবহার করব। এটা রেডিমেড যে ক্যানে পাওয়া যায় সেটা নিয়েছি আজকে। তো প্রথমে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। প্রথমে আমি ডিমটা ভেজে নিব। লবণ দিয়ে দিচ্ছি। এই একটা হাঁড়িতে আমি কিন্তু সবগুলো ভেজে নিব সবজিগুলো। এরপরে আমি ডিমটা উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি কিন্তু আলুটা ভেজে নিব। আর আপনারা অবশ্যই এইভাবে রান্না করবেন, দেখুন একদম পুরো অন্যরকম টেস্ট পাবেন। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। আর এখানে এই তেলের মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দিব। আজকের রেসিপি আপনি করে দেখবেন কেমন লাগে, অবশ্যই জানাবেন কমেন্ট করে। ফুলকপিটা আমার ভাজা প্রায় হয়ে গেল, ফুলকপিটা আমি তুলে নিচ্ছি একটা বাটিতে। এখানে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নিব। খুব সহজে রান্না করতে পারবেন এটা, আর কিন্তু খেতে লাগবে একদম অন্যরকম টেস্ট পাবেন। আর এখন শীতের মৌসুমে বাজারে যেহেতু এখন নতুন ফুলকপি উঠেছে, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, দিয়ে একটু ভুনে নেব। দেন তারপরে আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। দিয়ে মশলাটা একটু নেড়ে দেন আমি এখানে দিয়ে দিব সেই টমেটো পেস্ট। এটা আপনার টমেটো যদি বা বেটেও দিতে পারেন, অথবা আমি এখানে রেডিমেড যেটা ক্যান থাকে, ক্যানের মধ্যে যে টমেটো পিউরি থাকে সেটা দিয়েছি। এখন একটু পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে তারপরে একটু কষিয়ে নেব মশলাটা। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এরপরে আমি এখানে গরম মশলা দিচ্ছি, গরম মশলাটা অবশ্যই দিবেন। এবং শেষে আমি আর একটা মশলা দিব, সেটাও দিতে হবে। কাঁচামরিচ দিয়ে দিলাম। যখন তেলটা উঠে আসবে তখন আমি ফুলকপি দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি। এবার আলু ফুলকপি দিয়ে কিন্তু আবার নাড়তে হবে কিছুক্ষণ। আমি ভুনে নেব মশলার সাথে, যাতে মশলাগুলো সবজির সাথে ঢুকে যায়। আর যেহেতু এখানে টমেটো দিয়েছি, একটু কিন্তু পানি উঠবে। আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকনা উঠে আমি আর একটু নেড়ে দিচ্ছি। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি।
ডিমগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো 15 মিনিটের জন্য, 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রাখবো। যেহেতু এখানে সব কিছু কিন্তু ভেজে নিয়েছি আগেই, সিদ্ধ হয়ে গেছে, জাস্ট ঝোলে পানিটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। এই তো আমার হয়ে গেল। আমি নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা দিবেন। দেখুন আমার ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে রান্না করবেন, দেখবেন সবাই প্রশংসা করতে বাধ্য হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।